আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনাদেরকে বলতে চাই যে এই সামনে একটি বাবা বসা, যে বাবার গলার মধ্যে টিউমার ছিল, টনসিল ছিল, গলা এই টিউমার থেকে গলা বন্ধ হয়ে একেবারে তার জবান বন্ধ হয়ে গেছিল। আমরা মাত্র এক মাস ওষুধ দিয়েছি, যেটা হলো আপনারা জানেন অ্যালোপ্যাথিকে টিউমার হইলে অপারেশন চায়, একের পর একবার, দুইবার, তিনবার, চারবার অপারেশন করতে হয় এবং অপারেশন করতে করতে ইনফেকশন গুলো হয়ে এবং অ্যান্টিবায়োটিক বেশি খাইতে খাইতে একসময় এটা ক্যান্সারে রূপান্তরিত হয়ে যায় এবং মৃত্যুর কারণ হয়ে পড়ে। বিশেষ করে আল্লাহর অশেষ রহমতে আমি অনলি এক মাস ওষুধ খাওয়াইছি, আল্লাহর অশেষ রহমতে সে এখন সুন্দরভাবে কথা বলতে পারে। আর জবান বন্ধ ছিল, জবান এখন ওপেন হয়ে গেছে। আমরা আপনার সাথে পরিচয় করে দিই। বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ রিহান মিয়া,
মোহাম্মদ রিহান মিয়া। তোমার বাবার নাম কি?
মোহাম্মদ মঙ্গল মিয়া,
মোহাম্মদ মঙ্গল মিয়া। তোমার আম্মুর নাম?
মুসাম্মদ শিউলি বেগম।
পিছনে তোমার আম্মু দাঁড়ানো।
হ্যাঁ,
আচ্ছা, শিউলি বেগম। তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
মুগারচর,
মুগারচর। তোমার এই যে এই পোস্ট অফিস, পোস্ট অফিস বুঝো না?
মুখার ছেলে,
পোস্ট অফিস?
মুখার ছেলে পোস্ট বাগনা বাগনা
ও, আপনি তো ছেলে, আপনি তো ছেলে, ভাইনা। পোস্ট অফিস কোথায়?
মুখার ছেলে
মুগারচর। থানা?
মেঘনা
মেঘনা,
জেলা?
কুমিল্লা।
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এটা তো তোমার ওষুধ লিখছিলাম নাকি?
জি জি জি
এটা তোমার প্রেসক্রিপশন? হ্যাঁ, এটা তো আমার প্রেসক্রিপশনে তোমাকে লিখছিলাম নাকি?
জি।
তো তুমি আমার ওষুধ খাওয়ার আগে কি অবস্থায় ছিল?
গলা গলা দা কথা বার হইতো না আগে,
গলা দেওয়া কথা বের হতো না। গলায় কি হয়েছিল তুমি জানো?
গলা ছোট ছোট টনসিল হয়েছিল আর ছোট টিউমার হয়েছিল।
মানে গলায় টনসিল হয়েছিল আর টিউমার হয়েছিল। এরপর তোমার জবান বন্ধ হয়ে গেল, কথা ভালো করে আসতো না। এখন তুমি কি কথা বলতে পারো?
হ্যাঁ
এখন তুমি সুন্দরভাবে কথা বলতে পারো?
হ্যাঁ।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসাই স্থায়ীভাবে টিউমারকে, ক্যান্সারকে দূরে সরানো সম্ভব হোমিওপ্যাথিক চিকিৎসায়। আপনারা জানেন বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ, এই চারটি রোগ সম্পর্কে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন যে তার কোনো চিকিৎসা নেই, সাময়িকভাবে চিকিৎসা চলবে এবং লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে খরচ হবে। একসময় ওই রোগী মা তার মৃত্যু হবে এবং এই রোগের চিকিৎসা করতে থাকতে হবে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা বলবো ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এবং এইডস রোগ সম্পূর্ণরূপে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়। আর বিশেষ করে যে কোনো রোগ হোক না কেন, ক্যান্সার এমন একটা রোগ মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জায়গায় হতে পারে। সেই জন্য কোনো না কোনো রোগের উপর বহন করেই কিন্তু ক্যান্সার আসে। সেই জন্য আপনার ক্যান্সারের চিকিৎসা করতে গেলে প্রতিটা রোগ সম্পর্কে ভালোভাবে জানতে হয়। এই জন্য আমাদের এখানে চিকিৎসা করতে বিশেষ করে আপনি নাকে সাইনাসাইটিস অপারেশন করতে হবে না, ওর মতো টিউমার হলে অপারেশন করতে হবে না, গলার ভিতরে টিউমার হয়েছে তাও অপারেশন করতে হয় নাই, গলার টিউমার হয়ে গলা খাদ্যনালী বন্ধ হয়ে জবান বন্ধ হয়ে গেল তারপর করতে হয় নাই। বিশেষ করে আপনার প্রস্রাবের রাস্তায় পাথর, পিত্তে পাথর, গ্যাস্ট্রোলজিতে পাথর, কিডনিতে পাথর, সেইগুলো অপারেশন করতে হয় না। প্রস্রাবের রাস্তায় যে প্রোস্টেট জ্ঞান হয় সেটা অপারেশন করতে হয় না। অস্ট্রোপাইলস, গ্যাস, টিউমার, গলায় থাইরয়েড, এগুলোর অপারেশন করতে হয় না। বিশেষ করে আল্লাহর অশেষ রহমতে সেগুলো 15 দিন এক মাস ওষুধ খাওয়ার মধ্যে দিয়ে সুন্দরভাবে সুস্থ হয়, যেগুলো অপারেশন করতে হয়। আমরা আপনাদেরকে বলবো অপারেশনের আগে আপনারা অবশ্যই গণস্বাস্থ্য হোমিওতে আসবেন। গণস্বাস্থ্য হোমিওতে আসলে আপনারা সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন। বিশেষ করে আমি cancer specialist doctor S M Sarwar, গণস্বাস্থ্য হোমিও, 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেড, লিফটের 6, শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখি এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটের রোগী দেখি। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার লেখলে ইউটিউবে প্রায় 4,500 ঊর্ধ্ব রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ। বিশেষ করে বাবাকে বলবো, বাবা তো তুমি কোরআন শরীফ পড়ো নাকি?
জি।
তুমি যেহেতু এখন সুন্দর কথা বলতে পারছো, তুমি একটু কোরআন তেলাওয়াত করে শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস সামাই ওয়াত তারিক।
কিন্তু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দেশবাসী সবাইকে কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।